আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওর পক্ষ থেকে। জানিয়ে দেব আজকে কুয়েতের সর্বশেষ খবর। কুয়েত নিরাপত্তা জোরদার করায় সালমিয়ায় 58 জনকে আটক করা হয়েছে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সালমিয়াতে প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি তত্ত্বাবধানে একটি ব্যাপক নিরাপত্তা অভিযানে মোট 2736টি ট্রাফিক জরিমানা নথিভুক্ত করেছে। এর মধ্যে 30 জন পুরুষ এবং 28 জন মহিলা এবং 58 জন ওয়ান্টেড ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং 10টি গাড়ি জব্দ করা হয়েছে। সাধারণ ট্রাফিক বিভাগ জানিয়েছে, কুয়েতের বিভিন্ন জায়গায় 46টি পুলিশ চেকপোস্ট স্থাপন করা হয়েছে। এই 46টি চেকপোস্টে অভিযানে এক সপ্তাহে 43,573টি ট্রাফিক জরিমানা নথিভুক্ত করেছে, যার মধ্যে 115টি যানবাহন এবং 50টি মোটরসাইকেল জব্দ করেছে এবং 21 জন কিশোরীকে লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর জন্য আটক করেছে এবং 44টি যানবাহন জব্দ সহ 39 জন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। সেই সাথে 265 জন হতাহতের সাথে জড়িত 1249টি ট্রাফিক দুর্ঘটনায় সম্মুখীন হয়েছে। কুয়েত সাধারণ ট্রাফিক বিভাগ জানিয়েছেন, দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য তাদের অভিযান অব্যাহত থাকবে। আমরা যারা কুয়েত প্রবাসী রয়েছি, বিশেষ করে খাদেম আকামার লোক এবং কোম্পানির লোক ফ্রি ভিসায় এসে বাইরে কাজ করেন, তাদের বিরুদ্ধেই এই অভিযান চালানো হইতেছে। তাই সকলেই নিজ নিজ স্থান থেকে নিরাপদে থাকুন। সবসময় নিজের সিভিল আইডি এবং আকামার কাগজ, ভিসার কাগজ সাথে রাখুন। অবৈধভাবে কাজ করা থেকে বিরত থাকুন। কুয়েতের আইনকে সম্মান দিয়ে চলুন। নিজের মালিক বা কোম্পানি ছাড়া বাইরে কাজ করা থেকে বিরত থাকুন, কারণ এই অভিযানে ধরা পড়লে সরাসরি দেশে পাঠিয়ে দেওয়া হয়। জানিয়ে দেবো আজকে কুয়েতের একটি দুর্ঘটনার সম্মুখীনের খবর। আরতাল রোডে সংঘর্ষে একজন নিহত, একজন আহত। কুয়েতের ফায়ার ফোর্স জানায়, কুয়েতের আরতাল রোডে দুটি গাড়ির মধ্যে সংঘর্ষ হয়। এই দুর্ঘটনায় একজন নিহত ও একজন আহত হয়েছে এবং আরও তদন্তের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। জানিয়ে দেব আজকে কুয়েতের আবহাওয়ার সর্বশেষ খবর। আবহাওয়া বিভাগ ঘোষণা করেছে যে কুয়েতে বর্তমানে একটি ধুলোর ঢেউয়ের সাথে ঠান্ডা বাতাস ও 60 কিলোমিটার ঘন্টা অতিক্রম করছে। এই অবস্থায় কুয়েতের আজ বেশিরভাগ এলাকায় ভোরের প্রথম প্রহরে তাপমাত্রা কমে গিয়ে মাইনাসে এসেছে। যেমন তাপমাত্রা কুয়েত বিমানবন্দর ও আল সাবারিয়া এলাকায় -1 ডিগ্রি রেকর্ড করা হয়েছে এবং মুত্রাবিয়া এলাকায় -4 ডিগ্রি রেকর্ড করা হয়েছে। পাশাপাশি আল লিয়া এলাকায় -3 ডিগ্রি এবং আল সালমি এলাকায় সর্বোচ্চ -6 ডিগ্রি রেকর্ড করা হয়েছে। কুয়েতের আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, কুয়েতের সকল গাড়ি চালকদের সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাতে এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই সময়ের মধ্যে সামুদ্রিক কার্যকলাপ এড়িয়ে চলার জন্য অনুরোধ করা হয়েছে। এই ছিল আজকের কুয়েতের সর্বশেষ খবর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।